চলো তোমাদের সাথে সন্ধেবেলাটা শেয়ার করি। তো আজ সন্ধেবেলা বেরিয়েছিলাম বাবা আর আমি। তো প্রথমেই তোমরা দেখলে মাছ বসেছে, এটা আমাদের বাড়ির পাশেই বসে এই মাছটা। তো আমরা প্রথমে গিয়েছিলাম রুটি কিনতে, কিন্তু রুটির দোকানে কেউ ছিল না, মানে একজন কর্মচারীও ছিল না, একজনই বসেছিল, না মালিক না কর্মচারী কেউই ছিল না। তখন আমরা দুধ কিনতে চলে গেছিলাম, বাট দুধের দোকানেও সন্ধে আটটা বেজে যাওয়াতেও সমস্ত দুধ শেষ হয়ে গেছিলো। তারপরে আমরা চলে গেছিলাম গোপালের মুখরোচক ফুচকা বলে আমাদের এখানে একটা ফুচকার দোকান আছে, সেই ফুচকার দোকানে ফুচকা খেতে চলে গেছিলাম। জাস্ট আলু মাখাটা দেখো, দেখেই জিভে জল চলে আসবে। দোকানের ভেতরে একজন মহিলা থাকেন এবং বাইরে একজন ছেলে থাকে। তো বাইরে যে কাকুটা থাকে সে ছেলে অ্যাকচুয়ালি, ও দাদা মতন। হ্যাঁ, তো আমরা ভেতরে গিয়েই খাওয়া শুরু করলাম। তো শুকনো পাপড়ির যে এক্সট্রা শুকনো পাপড়ির যে স্বাদ সেটা পুরো আলাদাই হয়। হ্যাঁ, সেটা আমার কাছে সেটা এ। তারপরে আমরা এতে শেষ হয়নি, মিষ্টি ফুচকাও খেয়েছিলাম। উফ, মিষ্টি ফুচকাগুলো এত জোরে পাখার হাওয়া দিচ্ছিল, আমি ভাবছিলাম মিষ্টি ফুচকাগুলো যেন উড়ে না যায়। মিষ্টি ফুচকাগুলোও খেতে খুব টেস্টি ছিল। তারপরে আবার আমরা রুটির দোকানে ফিরে এসেছিলাম এবং দেখেছিলাম যে রুটির দোকানে ফিরে আসার পরে যে রুটির দোকানে লোক চলে এসেছে এবং পরপর গুনে গুনে তারপরে রুটি অর্ডার মানে অর্ডার দেওয়ার পরে রুটি আমাদের গরম গরম বানিয়ে দেওয়া হয়। এবং তারপরে তোমরা শুধু জ্যামটা দেখবে, কি মারাত্মক জ্যাম! মানে আমাদের এখানে চারমাথার মোড় রাত্রি দশটাতেও বিশাল জ্যাম, বিশাল ট্রাফিক, মানে এইরকম।